মানুষের জীবনে সুখ দুঃখ আসবেই, কিন্তু দুঃখের সময় যে অনুভূতিগুলো জমা থাকে তা সুখের মুহূর্তের চেয়েও গভীরভাবে হৃদয়ে আঁচড় কাটে। খারাপ সময় বোঝা যায় কে সত্যিকার অর্থে আপন আর কে শুধু সময় কাটানোর জন্য পাশে ছিল। কষ্টের মুহূর্তে যে মানুষগুলো নিঃস্বার্থভাবে জড়িয়ে ধরে, সামান্য সান্ত্বনার কথা বলে, তাদের উপস্থিতি যেন পৃথিবীর সবচেয়ে বড় আশীর্বাদ। হয়তো তারা সমস্যার সমাধান দিতে পারে না, কিন্তু তাদের উষ্ণ আচরণ দুঃখ ভরা মনকে সাময়িক শান্তি দেয়। এই মুহূর্তগুলো কখনো ভুলে যাওয়া যায় না। অন্যদিকে যখন সবচেয়ে বেশি ভরসার প্রয়োজন হয়, তখন অনেক কাছের মানুষই দূরে সরে যায়, এড়িয়ে যায়, মিথ্যা অজুহাত দেখায় কিংবা এমন ভান করে যেন কিছুই হয়নি। এই আচরণগুলো হৃদয়ে গভীর দাগ ফেলে যায়। তাই সময়ের সাথে সাথে কষ্ট কিছুটা ম্লান হলেও স্মৃতি কখনো মুছে যায় না। মানুষের কাছে টাকা, সুখ, আনন্দ সাময়িক বিষয় হতে পারে, কিন্তু খারাপ সময় পাওয়া ভালোবাসা কিংবা উপেক্ষা, এগুলোই স্থায়ী হয়ে যায়। তাই বলা যায়, জীবনের প্রতিটি মুহূর্তে সব কিছু ভুলে গেলেও দুঃখের সময় কে জড়িয়ে ধরেছিল আর কে দূরে সরে গিয়েছিল, এগুলোই চিরকাল মনে থেকে যাবে।